শবে বরাতের দুই রাকাত নফল নামাজের বাংলা নিয়ত আমি আপনাদেরকে শিখিয়ে দেব এবং স্ক্রিনে লিখে দেব। আজকে আমি এই বিষয়টি সংক্ষেপে তুলে ধরব। মা ও বোনেরা, আজকাল বড় বড় বক্তারা বলে, ফতুয়া দেয়, নামাজের নিয়ত বাংলায় বললে নামাজ হয় না, গুনাহ হয়। এ সকল ভণ্ড আলেমদের থেকে দূরে থাকুন। মা ও বোনেরা, অনলাইনে ঢুকলেই অনেকেই বলে শবে বরাতের নামাজ নেই। এটিও একটি মিথ্যা কথা। এটি তো নতুন কোনো বিষয় নয়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমল থেকে শবে বরাত মুসলমানরা পালন করে আসছে। এখন কেউ যদি এসে বলে শবে বরাত নেই, তাহলে সেটা কি আপনি বিশ্বাস করবেন? আপনি কি মানবেন? মা ও বোনেরা, আমার গ্রামগঞ্জে যারা থাকেন, মা ও বোনদেরকে বলছি, আপনারা আজেবাজে কথায় কান দিবেন না। শুক্রবার দিবাগত রাতে পবিত্র লাইলাতুল শবে বরাত, এই বরাতের রাতে আপনার জন্য বরাত নিয়ে আসবে। আপনি যা চাইবেন তাই পাবেন। তবে আমাদের একটাই সমস্যা, আমরা চাইতে পারি না। চাওয়ার ক্ষেত্রে আমরা খুবই কৃপণ। এই জন্যই Allah তাআলা আমাদেরকে দেয় না। তাই আপনারা হাজার হাজার কোটি টাকা সম্পদ, নারী ভারী গাড়ি, যার যা প্রয়োজন সেভাবেই চেয়ে নেবেন। এখানে কোনো কৃপণতা করবেন না। এখন আমি নামাজের বাংলা নেওয়াটা বলে দিচ্ছি। আপনি নামাজে দাঁড়িয়ে বাংলায় এভাবে নেওয়াটা বাঁধবেন। শবে বরাতের দুই রাকাত নফল নামাজ কিবলামুখী হয়ে পড়ছি, আল্লাহু আকবার। আমি আবারও বলছি, শবে বরাতের দুই রাকাত নফল নামাজ কিবলামুখী হয়ে পড়ছি, আল্লাহু আকবার বলে নিয়ত বাঁধবেন। তো আশা করি এই বাংলা নিয়তটি আপনারা বুঝতে পারছেন। তো ভিডিওটি যদি আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে, তাহলে এখনই একটি লাইক দিয়ে ভিডিওটি শেয়ার করে দিন। তো সকলকেই ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।